ওই ব্যক্তিটা ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক কিনা, সে নেতা হওয়ার আগে, চেয়ারম্যান, মেম্বার হওয়ার আগে কারো জন্য ন্যায়ের পক্ষে কথা বলেছে কিনা, কোনো ন্যায় বিচারের পক্ষে ছিল কিনা, ন্যায় বিচার করছে কিনা, সেটা আমাদেরকে দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। তোমরা মানুষের মাঝে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করো, মানুষের প্রতি এহসান করো। আমার আল্লাহ আরো বলেছেন, ওয়াকুসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তোমরা ন্যায় বিচার করো, আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। তাহলে আপনারা যাকে চেয়ারম্যান বানাবেন, মেম্বার বানাবেন, সমাজের নেতা বানাবেন, মসজিদের নেতা বানাবেন, সে ন্যায় বিচারক কিনা, ইনসাফ করে কিনা, সেটা আমাদেরকে দেখতে হবে। না হয় কাল কিয়ামতের দিন আমরা সবাই আল্লাহর আদালতে আসামি হয়ে যাব।